কদিন ধরে বাইরে বাইরেই কেটে যাচ্ছে মনে হচ্ছে না আমার। গলাটা এখনও ধরে আছে, তো একটু মানিয়ে গুছিয়ে নিন, কি আর করবেন বলুন। গলাটা আমার যেন ঠিকই হচ্ছে না, তাই গাড়ি থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন যাচ্ছি কাকাদের বাড়ি। আর খুব নড়ছে জানেন তো, হাতটা এত নড়ছে, গাড়ি চলছে তো ওই জন্যে। কাকাদের বাড়ি যাচ্ছে, ওই যে হচ্ছে 26 তারিখে তো ভাই মারা গেছিলো, তারপর থেকে আর যাওয়া হয়নি। আমার শরীর খারাপ, তারপর আবার বোনের বাচ্চা হলো, এই করে আর যাওয়া হয়নি। তো আজকে একটু দেখা করে আসি, না দেখা করলে হবে না। ওর কাজ দেরি আছে, রোববার দিন থেকে ওর ঘাট কাজ, তারপর সোমবার শ্রাদ্ধ, সেগুলোতে তো আমরা যাব না। আমি দিদি হই, পারি কী করে বলুন দেখি, ভাইয়ের শ্রাদ্ধেতে বা আসপানটায় গিয়ে হবে না, হয়তো ঘাটে দাঁড়াবো, আপনার মেয়ে জামাই তো ঘাটে দাঁড়াতে হবে, ঘাটে দাঁড়াবো। রোববার দিনকে ঘাট আছে, তার আগে একটু দেখা করে নিই। দেখা করতে যাচ্ছি, একটু ফলমূল মিষ্টি টিষ্টি নিয়ে যাব। আসার দিনকে কিছু টাকা হাতে দিয়েছিলাম, মানে যেদিন ভাই মারা গেছিলো কিছু টাকা হাতে দিয়ে এসেছিলাম। আজকে একটু ফলমূল দিয়ে আসি। ঘাট কাজে ওরা 4টে বাচ্চা উঠবে, ভাই দুটো মেয়ে আর দাদার কাকার তো দুই ছেলে, তা তার বড় ছেলেই কাজটা করছে, ওর কাকার কাজ। তা বাচ্চা 4টে বাচ্চা আর ওই ভাইয়ের বউ। ভাবছি টাকা পয়সাই দেবো, জামা কাপড় দেবো না ঘাটের দিনকে। তো এখন একটু দেখা করে আসি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। ওই গলাটা এখনও ধরে আছে, এই হচ্ছে ব্যাপার। জীবন থেকে কেউ চলে গেল, আবার আমাদের জীবনে একটা নতুন কেউ আসলো, তাই না? জীবনটা সত্যি আমাদের কি, একজন আসে তো একজনকে হারাতে হয়। তা চলুন আর কত কথা বলবো। তো এখানটায় অটো সার্ভিস, এখানে টিভিএসের অটো সার্ভিস করে, তাও একটু দাঁড়িয়ে কথা বলছিল কামালগাছির এখানটায় দাঁড়িয়ে কথা বলছিল যে অটো সার্ভিস করতে কত টত নেয়, সেসব গিয়েও কথা বলছিল। তো ওকে একটা স্লিপ ধরিয়ে দিল। আমি না কোথাও ভিডিও করি না, ওই জন্য হাতটা আমার কাঁপতে থাকে। এখানে কিছু ফলমূল নিয়ে নিলাম। কলাটা খাই কি আমার না মাথায় নেই। কলা নিয়েছি, কাঁঠালি কলা। এখানটায় নিয়েছি হচ্ছে আপেল, আতা, কমলা লেবু। এই যে আপেল আর আতা দেখতে পাচ্ছেন, আপেল নিয়েছি, আতা নিয়েছি, কমলা লেবু, কলা, আর এদিকে মিষ্টি আর দই নিয়েছি, 500 দই আর 10 পিস রসগোল্লা নিয়েছি। এই নেওয়ার পরে আমার তো কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, তো ডাবটা খাওয়া খুব দরকার। তো এখানটায় দাঁড় করালাম, একটা ডাব আনতে বললাম যে ডাব নিয়ে আসো, আমি ডাব খাই। তো ওকে খেতে বললাম, ও বললো না আমি খাবো না, তুমি খাও। তো একটাই ডাব নিয়ে আসছে, এখন ডাবটা খেয়ে নিই। ডাব মানে ঠান্ডা লাগলে না ঘন ঘন ডাব খাওয়া খুব ভালো।
ডাব এমন করে নিয়েছে পড়েই যাচ্ছে জলগুলো। আর রাস্তা খুব খারাপ তো, রাস্তা খুবই খারাপ। ওদের সব রাস্তা কাজ হয়েছিল, তার জন্য। সবাই পাকা ঘরদোর করে নিয়েছে। আর ও এমন করে রেখে গেল, বাবারে বাবা। এই যে এখন বেরিয়ে গেলাম, ওখানে তো আর ভিডিও করা যায় না, করিনি। ছিলাম এই 2 ঘন্টা মতন ছিলাম, 2 ঘন্টার কাছাকাছি। এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার বিকালবেলা বরুণের কাছে যেতে হবে। ঠিক আছে, বেরিয়ে গেছে তাই আপনাদেরকে একটু জানালাম। কেমন দামের আছে?
300 रुपये किलो, 350 रुपये किलो।
কিলো?
पीस वाला भी है, पीस का भी है।
কম্বল কিলো হিসাবে তো কোনোদিন শুনিনি।
पीस वाला दोनों रखना पड़ा जाता है। कोई किलो में मांगता है तो किलो में देना पड़ता है, कोई पीस मांगता है पीस में देना पड़ता है।
तो कितने करके है?
हल्का दिखा दो, भारी में दिखा दो थोड़ा।
हाँ,
हल्का दिखाऊँ भारी में?
थोड़ा भारी में दिखाइए।
ये डाल लो, चीज़ बढ़िया है, बढ़िया चीज़ है, एक बार में देख लो। सुपर शॉप में आता है ये। एक भी आता है, हल्का आएगा
किलो में पीस में कितना ये?
है। ये 350 रुपये किलो में आता है।
किलो 350 में आता है।
ये पीस रेट का है ना,
पहली बार सुन रही हूँ किलो में कोई कंबल बिकता है।
बेचते नहीं है, लेकिन बेचते नहीं है किलो में मांगते देना पड़ जाता है। एक भी आएगा क्वालिटी में। और बताओ, इसे मोटा दिखाऊं?
वो वाला दिखाइए, ये वाला।
बनाओ।
ये कितने करके है?
ये 1400 रुपये का है।
1400।
1400, 1400।
ज्यादा ही हो गया।
लो एक चीज है, एक लो।
3 KG 480 ग्राम,
303 KG
3 KG 480 ग्राम। ये पड़ रहा है आपको जी,
900,
बता दे रहा हूँ पूरा, 1044 का पड़ रहा है, 1044 का, 44 44।
1044, 1044 টাকা। বলে না, চোখে একটা জিনিস লেগে গেলে আমাদের মেয়েদের ওটা আমাদের নিতেই হবে, সে জিতি আর হারি। তো বললাম মানে এত পছন্দ হয়েছে কম্বলটা, মানে নিয়েই নিলাম। কিন্তু জিতলাম কি ঠকলাম আপনারা বলবেন তো। কিলো হিসাবে কম্বল বিক্রি হয়, আমি এই প্রথম জানলাম। 300 টাকা করে কিলো নিল, কি জানি। ঠিক আছে, বলে না নিলে ঠকা না নিলে জেতা, তা আমি সেটাই হলাম, হয়তো জিতলাম বা হারলাম। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক, কম্বলটা নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাব, গিয়ে অনেক কিছু বাকি আছে কাজ। চলো বাড়ি যাব, খেয়ে বসতে পারবো না, আবার বেরোতে হবে আমাকে। আগে কয়েকটা দোকান ছিল, এখন কত। ও ওই দেখুন সেলফি তুলছে, সেলফি দেখছেন?
বাংলাদেশে।
আর এটা কোথায় যেন পাখালয়টা তো ছেড়ে চলে এসেছে।
না না, ওই যে।
হ্যাঁ ওই তো, ওই তো না, ওই দিক থেকে ঢোকায়।
হ্যাঁ।
এখানেও মানে এখন ব্রিজের মাথার মানে ব্রিজের কাছে অবধি স্টল করে দিয়েছে কত। ওই দিকটা এত ভিড় হয়ে যায়, এখন এইদিকেও সব দোকান করেছে। আমার ভালোবাসা। বাড়িতে এসেছি তখন কটা, তিনটের দিকে আসলাম মনে হয়, ঘরে ঢুকলাম। মুখে দানা দানা বোঝা যাচ্ছে।
তোমারই মা মাসি বেরিয়ে গেছে।
মাসি পিসি বেরোয় বলে, মা মাসি বেরিয়ে গেছে নাকি, মাসি পিসি বেরোয় বলে। এই 3টের সময় ঘরে ঢুকলাম, এসে খাওয়া দাওয়া করলাম একটু, আর এখন স্নান করলাম না, আসি হসপিটালে যাব, এসে আবার জামা কাপড় ছাড়তে হবে। এই একেবারে এসে গরম জল করে চানটা করবো। ওই যে মেয়েকে বলেছিলাম স্টুটা করে রাখি, সে করে রাখিনি, এই সবে হলো, নিয়ে যাব। একটা বাসেই চলে যেতাম, ওরাও চলে গেল, মানে বোনের বর, আমার বৌদি, মামার মেয়ে। বললাম না আজকে সারাটা দিন শুধু বাইরেই কেটে যাবে। ঠিক আছে, হসপিটালে যাই, আপনাদের ওখানটায় গিয়ে সব দেখা। চিকেন স্টু নিয়ে নিলাম,
তুই কিসে নিয়ে গেছি এগুলো?
খাবে। আরে একটা ছিঁড়ে দেওয়া হয়েছিল সেই পাটটা, আর এই আমি নাইটি ছেঁড়া নিয়ে গেছিলাম আমার, কিন্তু ওটা হলুদ বলে ওকে দিইনি, বাচ্চাদের হলুদ কালার এখন দিতে নেই। আগে কালো প্যাকেটে বেঁধে দাও এটা, একটু ওপরে নুন দিয়ে দিই।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ, দেখো।
এই যে আমি বাড়ির থেকে বেরিয়ে গেলাম, বাড়ির রাস্তায় রয়েছি, এখান থেকে বাস ধরবো, বাস ধরে সোজা হসপিটালের কাছে না, একটু দূরে নামতে হয়। তো পৌঁছে গেছি আমি হসপিটালে। এখন শুধু ভেতরে ঢোকার সময়, এখান থেকে যেটুখানি যেতে লাগে, তো ও তো ভাঙড় হসপিটালে হয়েছে, তো চলে এসেছি কাছাকাছি একদম। তা আমি একটু ফোন করে নিই ওদেরকে কোথায় আছে। মাঝে একটু ওদের ফোন করে নিয়েছিলাম, ওরা বললো সামনের দিকে একদম গেটের সামনে আছে। তাহলে চলুন গেটের সামনের দিকে। দেখি দেখি
বৌদি,
আচ্ছা বাবু,
ইয়ে বড় বৌদি ভেতরে আছে, কার্ডটা পাঠিয়ে দিচ্ছি একজনের জন্য।
তোরা তুই ঢুকেছিলিস?
না, যাইনি এখন।
এত তো আমার কত আগে আসবি তো তোরা,
আমরা এই তো কিছুক্ষণ, এই 10 মিনিট হলো। তুমি ST6-এ এসছো?
কি করে 10 মিনিট হলো? না আমি 47 বিতেই এসছি।
তাহলে হয়তো
তোরা কখন বলেছিস? তখন আমি ঘরে, তখন সিটি পড়েনি।
তাহলে একই বাসে এসছি মনে হয়।
তা
পরের বাসটা কি নিয়ে এসছে?
আমি দেখে চলে এসেছি, আর মোহন গেছে, মানে আমার বোনের বর, তো একটু টাইম স্পেন্ড করুক ওরা তিনজনে, আর আমি নিচে বসে আছি। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।